ট্রাম্প এর আগেরবার যখন নির্বাচিত হয়েছিল তখন তার অনেক ভয়েস রেকর্ড বেরিয়েছিল না, যে সে ফোনে বলতেছে নারীদের সম্পর্কে বিভিন্ন ধরনের হচ্ছে মানে কথা, যেই কথাগুলো হয়তোবা মানুষ বন্ধু বান্ধবের মধ্যে আলাপ করে, কিন্তু সেগুলোকে তারা মিডিয়ার সামনে নিয়ে এসেছে। এগুলো নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। এখন আমরা যদি বলি শুধুমাত্র ওই কেলেঙ্কারি নিয়ে হচ্ছে তাদেরকে আটকাচ্ছে, ভাই কেলেঙ্কারি নিয়ে তাদেরকে আটকানোর, তাদেরকে যদি আটকাতে হয়, ধরেন 10টা শিকল পরে আটকে রাখবেন, সেই 10টা শিকলের হয়তো ছোট্ট একটা শিকল হচ্ছে ওটা, আরো 10টা জিনিস আছে। আর আরেকটা জিনিস হচ্ছে আটকাবেন কেন? মানে সে তো মেন্টালিটি, তার মেন্টালিটি তো আপনার মতো না, সে তো আপনার মতো করে চিন্তা করে না যে ইসরায়েলি ফিলিস্তিনিদেরকে গিয়ে আমার বাঁচাতে হবে, এটা হচ্ছে আমার মিশন এবং ভিশন, এটাই হচ্ছে আমার মূল কাজ, সেটা তো সে চিন্তা করে না। সে তো মনেই করে যে মধ্যপ্রাচ্যে আমার সবচেয়ে ঘনিষ্ঠ দেশ হচ্ছে ইসরায়েল, এবং ইসরায়েলের কর্মকাণ্ডকে আপনি যে জানালা দিয়ে দেখেন, আমরা যে জানালা দিয়ে দেখি, সে তো সেই জানালা দিয়ে দেখেই না। এই যে এতদিন পর্যন্ত ইসরায়েল গাজা ভূখণ্ডে যে আক্রমণ হামলা চালালো, সেগুলো আমেরিকার গণমাধ্যম কিভাবে দেখাচ্ছে, কিভাবে দেখিয়েছে, ব্রিটিশ গণমাধ্যম কিভাবে দেখিয়েছে, বিবিসি কোন একটা জায়গায় আক্রমণ হলে, কোনো একটা জায়গায় আক্রমণ হলে সেখানে যদি দুজন মানুষ মারা যায়, বিবিসি সেটা লাইভ করে, সেখান থেকে সে মানে সরাসরি সাংবাদিক জোগাড় করে, সাংবাদিকের সাথে একত্রে তারপরে হচ্ছে তাকে লাইভে নিয়ে এসে সেখানে ফুটেজ টুটেজ অনলাইনে যেখানে যা পায় মোটামুটি একটা হুলস্থুল কাণ্ড করে ফেলে। অথচ সেখানে প্রত্যেক দিন ক্যামেরার সামনে বিশাল বিশাল ভবন ধ্বংস হচ্ছে, বিবিসির কোনো খবরই নেই এটা নিয়ে। ফ্রিডম ফ্লোটিলা নিয়ে, এই যে সুমুদ ফ্লোটিলা নিয়ে সেখানে আক্রমণ করলো, এতগুলো মানুষকে গ্রেফতার করে নিয়ে গেল, সারা বিশ্বের চোখ সেখানে, বিবিসির সেখানে কোনো খবরই করলো না, সিএনএন কোনো নিউজই করলো না। তারা নিউজ করলো কি, পোল্যান্ডে হচ্ছে রাশিয়ার একটা ড্রোন ঢুকেছে, এটা নিয়ে ন্যাটো ব্যাপক পরিমাণে হচ্ছে হুমকির মুখে আছে, ন্যাটো জরুরি বৈঠক করবে, ন্যাটো জরুরি বৈঠক করে ওই ড্রোনটাকে কিভাবে আটকানো যায় সেটা নিয়ে তারা হচ্ছে আলোচনা করবে, এবং এটা যদি না করতে পারে তাহলে ন্যাটোর সাথে রাশিয়ার একটা যুদ্ধ বেঁধে যেতে পারে, ইউরোপের নিরাপত্তা হুমকির মুখে, এটা নিয়ে তারা মোটামুটি একটা ভাইব করলো এবং ধরেন আধা ঘন্টা এক ঘন্টার টক শো করলো। তো ওই জিনিসগুলো যারা দেখবে তারা তো ওই অ্যাঙ্গেল থেকে দেখবে। আপনি আমি দেখতেছি কোত্থেকে, হয়তো আল জাজিরায় কিছু পাচ্ছেন, টিআরটি ওয়ার্ল্ডে কিছু পাচ্ছেন, আর সোশ্যাল মিডিয়া থেকে। এখন সে আল জাজিরা টিআরটি ওয়ার্ল্ড বন্ধ করে দিল, সোশ্যাল মিডিয়া তার মতো করে চালালো, অ্যালগরিদম করেছে, এমন সিস্টেম করলো যে হচ্ছে আমেরিকার লোকেরা এই ধরনের খবরগুলো দেখতেই পাচ্ছে না। তো সে দেখবে কোত্থেকে? সে দেখতেছে যে ঠিক আছে, আপনি আমি শুনি না অমুক জায়গায় একটা ভূমিকম্প হয়েছে, একটা বিল্ডিং ধসে পড়ছে, তারপরে হচ্ছে 100 জন মানুষ মারা গেছে। কিন্তু এই জিনিসটা যখন আপনি সরাসরি চোখে দেখবেন, আপনার নিজের কাছে দেখবেন, আপনার পাশে যখন ঘটবে, তখন সেটার ফিলিংস আর ওইটার ফিলিংস অন্যরকম হবে।
তো এই জন্য তাদের ফিলিংসটা এরকম। এবং তারা তো তাদেরকে যে এডুকেশনের মাধ্যমে বড় করা হয়, রিলিজিয়াস এডুকেশন বলেন, নর্মাল এডুকেশন বলেন, তারপরে তাদের ওয়ার্ক প্লেস এনভায়রনমেন্ট বলেন, সবকিছু এমন যে তারা যদি সিরিয়াসলি, খুব সিরিয়াস হচ্ছে, তারা যদি মানে পরিবার থেকে ওই ধরনের মানবতার শিক্ষা না পায়, তাহলে সে বলবে যে ইসরায়েল যেটা করতেছে এটা ঠিকই আছে। আমাদের দেশে আছে না, কত মানুষ আছে আমাদের দেশে যে তারা ঘুরিয়ে ফিরে বলে এটা তো ঠিকই আছে, এটা তো এটার জন্য তো আসলে হামাসই দেয়, তারা যদি আক্রমণ না করতো তাহলে কি ইসরায়েল করতো? ধরলাম তারা আক্রমণ করেছে এজন্যই করেছে, সেজন্য এত মানে নিষ্পাপ এবং নিরীহ মানুষকে গণহত্যা পর্যন্ত চালানো, যেটা সারা বিশ্বের সবাই বলছে গণহত্যা, তারপরেও কি আপনার বলতে হবে যে এটা তো আসলে ওটার কারণেই হয়েছে? তার মানে হচ্ছে তার ফিলিংসটা কোন লেভেলে হচ্ছে মৃত, বুঝতে পেরেছেন? যুক্তরাষ্ট্রকে চালায় কি যুক্তরাষ্ট্র নাকি ইসরায়েল? যুক্তরাষ্ট্রকে যুক্তরাষ্ট্র চালায়। যুক্তরাষ্ট্র ইসরায়েল এরা নিজেদেরকে প্রায় একই রকম মনে করে যে আমি এটার অংশ। আমেরিকা নাকি মধ্যপ্রাচ্যে হামলা কমিয়েছে, চীনকে দমানোর জন্য ইন্দো প্যাসিফিক এলাকার দিকে মনোযোগ দিতে চাচ্ছে এবং আমেরিকার টার্গেট এখন নাকি বঙ্গোপসাগর, এটা কতটুকু সত্য? টার্গেট বঙ্গোপসাগর না, তবে সে মধ্যপ্রাচ্যে হামলা কমিয়ে, ঝামেলা কমিয়ে সে ইন্দো প্যাসিফিকে যেতে চাচ্ছে। কিন্তু ইসরায়েলের এখানে সমস্যা হচ্ছে, মধ্যপ্রাচ্যে যদি ঝামেলা কমে যায়, আমেরিকা যদি ইন্দো প্যাসিফিকে যায়, তাহলে আমেরিকার কাছ থেকে প্রত্যেক বছর, এই যে গত 3 বছরে সে $30 বিলিয়ন পেয়েছে, সে হচ্ছে 3 বছরে না তো গত এক বছরে সে $30 বিলিয়ন পেয়েছে তার শুধুমাত্র সামরিক সাপোর্ট। ইসরায়েলের সামরিক, ইসরায়েল এতটুকু একটা দেশ, এতগুলো মানুষ, এত কয়েকজন মানুষ, এতগুলো হচ্ছে তার সৈন্য, সে তার সামরিক বাজেট হচ্ছে $25 বিলিয়ন ছিল, সেখানে সে আমেরিকার কাছ থেকে 30 বিলিয়ন পেয়েছে, তারও বেশি পেয়েছে। তো এই যে পাওয়াটা, এই যে সাপোর্ট গুলো, এই যে তার যে সব ধরনের আকাম কুকামে হচ্ছে চোখ বন্ধ করে সাপোর্ট দেয়, সেটার জন্য তো মধ্যপ্রাচ্যে ঝামেলা লাগিয়ে রাখতে হবে। মধ্যপ্রাচ্যে যদি আমেরিকা এবং মুসলিম বিশ্ব মিলে ঝামেলা শেষ করে এবং আমেরিকা যদি পরবর্তীতে মানে নজর দেয় ওইদিকে, তাহলে তো সেটা সে মেনে নিতে চাইবে না। এই জন্যই তার জন্য, তার নিজের জন্য হলো সেই ঝামেলাগুলো মানে করে রাখবে আর কি।